নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক অনেক সুস্থ আছি, ভালো আছি। আপনারা কেমন আছেন? তো এটা হলো যে ফুল গাছ, এটা হলো ঘাটি ফুল, ঘাটি ফুল। তো যে কুকড়াই আর কি খাইতে আইছে, এগুলো তখন নষ্ট করে কুকড়ার বাচ্চা। এই পাশে হলো বোলা গেন্দা, এই যে বোলা গেন্দা। এই পাশে হলো যেন মোরগ ফুল গাছ। এই পুকুর হলো জেলেতে মাছ ধরতেছে।
হ্যাঁ
মুরগিতে দেওয়া কেমন হয়েছে মা? ঠিক আছে, কেমন হয়েছে?
হ, খাইবেন নিগে দোষ না কেমন হয়েছে
উঠতে দেই।
না, ওই পাইলাই দে, পাইলার মধ্যে দে, তাছাড়া মাটি আর মিশিয়া আন মিশিয়া হালাই।
হ্যাঁ, তাহলে তাহলে ভিতর থেকে আনো না তো। খা খা খা, পাগল হয়ে গেছে রে।
পাইলার মধ্যে দে। হ
হ্যাঁ, দুইটা মুরগি আনছি, তা আবার কালকে ডিম দিছে, আজকে ডিম দিছি। ঠিক আছে, ও আপনাকে দেখা মনে করেন একটা পেয়ারা দেখা যায় ওই উপরে, তুইটা ঠিক আছে, এই যে খাবি, ঠিক আছে, অনেক মিষ্টি নাকবো। আবার এনে গুড়া এনে পিঁপড়ে, এই যে গাছের পেয়ারা না, এটা পেয়ারাটা কিন্তু অন্যরকম মজা হবো, কারণ পেয়ারা কম। সত্যি রে ডাক দিলাম এই লই নে।
অনে অনে পেয়ারা আপেলের নাও লাগবো সাজানো,
আর এটা আপেলের মতো বেশ উপকার করি।
আপেলের নাও স্বাদ
বাবা শক্ত রে মা, ধরো
তুই খা,
ধরো,
পাকে নেই
না পাগলে এটা তো পোকে খেয়াল তো। হম,
ওকে তো খাইবি
এত শক্ত,
পাকে আগিয়ে তো আমি একে আরো না তো।
খাও,
হুম
এটা তো অনেক মজা দেখা যায়। হুম,
হুম আহু পাকবো।
তুই বাঁচতে বাঁচতে পোকে খেয়ে নেবো। কিন্তু অনেক পেয়ারার রস খেলে অনেক উপকার।
লাউ দে
হুম, সকালবেলা আপনি হলো জানে হ্যাঁ দিনকে গাড়িটা বের করবার কি গালাইছিলাম এই যে কাঠ। এখন হইলো যেন কালকে রাত্রিবেলায় সন্ধ্যাকালে হেল কালকে রাত্রে সন্ধ্যাবেলায় সড়ক দিয়ে প্রচুর পরিমাণে পোকা। আমার হেলমেট আছিল, কিন্তু হইলো যেন হেলমেটটা যখন হইলো যেন এইভাবে থাকে তখন তার পোকা যাইব না। পরে আমি আমার ইচ্ছা করেই এমনি করছি, এমনি করে অনেক সময় চালিয়ে গেছি। যাওয়ানোর পর এই চোখে একটা পোকা গেছে, পোকাটা যাওয়ানোর পর এক দু মিনিট পর আর কি পোকাটা আমি বের করছি। বের করার পর তখন ভালো, কোনো সমস্যা নাই গে, কোনো কিছু নাই গে। পরবর্তী রাইতে আইছি, রাইতে হেনে চোখ দিয়ে কুটু কুটু লইছি, পরে জল দিছি, পরে গামছা দিয়ে ভাপ দিছি চোখে। তারপরও চোখটা হইলো যে না একবার এই যে ফুইলা রয়েছে, ঠিক আছে, এখন তুই কাটা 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 বাঁচতেছে। তো আপনারা যখন রাত্রিবেলায় গাড়ি চালাইবেন, ঠিক আছে, হেলমেট সামনে গ্লাস নামিয়ে দিয়ে চালাইবেন, কারণ পোকা প্রচুর পরিমাণে পোকা থাকলে গেলে প্রচুর সমস্যা। আমার সমস্যা হইতাছে, আমি যে বুঝতেছি আর কি, আমার কেমন লাগতাছে না লাগতাছে, খুব খারাপ লাগতাছে, সারা রাতে যে চোখ দিয়ে জল পড়ছে। অতএব আপনারা যদি গাড়ি চালান সন্ধ্যা হলে অনেক সাবধানে দেখে চালাইবেন গাড়ি।
এই নাই ডুকাটা না বাঞ্ছ তো ভালো করে, তাও এমকি দিই, এমকি দিলে এই এই যে দে হেপুর বানি
আপন জ্বালা গাছ এটা,
দশ না কত দি দুগা ছাড়ছি এইটার লগে ধরিয়ে দি।
এই যে এন দিয়া, এই যে এটা হলো জাংলা গাছটা হয়েছে হলো যে না এই যে এন থেকে আপন জ্বালা এন দিয়া এন দিয়া ওই উপর দিয়া এন দিয়া উঁচা করে দিছে হলো যে না এই যে বোঝা টোজা নেই।
হ্যাঁ এন্দে ধরিয়ে দি। দিব না নাকি?
মুরগি ডিম
হ্যাঁ খাই ভাত খাইবই নাই, ধান খাই না, গরুরে খামো এটা কুড়ে বসে নিয়ে নে। কি বল নষ্ট হয়ে গেছে গা, জলা সালে ফুটি গুইলে দি
এ বাহাদুরে কন নাকবো যে না কুয়ে ওরা নাকবো। এটি বল হইলো যে না এই পনেরোটা চারি দেন নাকি, তারপর হইলো যে না জলাই এর এক দাহে না।
বাহাদুরে এই ফেন নেই কি দোষ।
বাহাদুরে তো কইছিলাম
তোর বাবাও তো কইছি, তাও তাই ফেন নেই।
তুমি মা যে কুড়া চালি করবান এটা দেখে গরুতে বুঝছে, বুঝছে গরু হওয়া আছে লা হওয়ার থেকে উঠে গেছে গা।
ওই আমার দেখছি আনতে দেখছে না, তাই ঠিক না হয়েছে, এখন তোমাকে খাওয়াই না,
দেখুন এটা কার আগে কে রাখাই কেমন না গাইব।
এটা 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 করে খাম। খারাপ, এই খারাপ,
আগে একজন রে হারে দাও আগে, ধরে রাখুন যায় না।
এই তোর দিবানে
এটাই কেমন হয়েছে দেও
পরে দিবানে তো
দেও, এটা কেমন হয়েছে?
খেয়ে নো, এটি খেয়ে নো
এটারও দেও উপরে রাখো মা।
না, ওটারও আবার এটা গুলে দিম, এটারে ব্যাগটি এটারই খাম, ওটার পরে দিবেন।
মুরগিটা ঘরে মুখ ঘরে দিয়া গরু বান্ধা লাগবো, মুরগিটা ঘরে দিয়ে এই কোন তো ঢুকেছি রে,
পেঁচ লাগাইছি,
পেঁচ লাগাইছি।
খোর এটা বানান লাগবো।
খোয়া রইল যে না, এই যে মামা গেতে যেমনি বানাইছে সেম হেমনি বানাবো। ডিম দিছেন আজকে বড়?
দেয় না আজকে
একদিন পর পর দেয় নাকি?
বল ব্যাটি বল
গরু আজকে রোদই নাগে, আজকে রোদই নাগে নেই, রোদ উঠে নেই, যেমনি করছি হেম নাই রইছি।
রোদ উড়ে নাকি শীতের দিন না হনে কয়দিন পর তো মনে করো খালি এলো যে না একটু খালি সূর্য খালি দেখা যাবো, মাঝে মাঝে তাও দেখা যাবো না যে পরিস্থিতি।
আজকেই নো নো
আস্তে আস্তে কিন্তু আজকে সকালবেলা যে কুয়াশা পড়ছিল মা,
এই তো রোদ উঠে নেই আজকে, কেমন জানি কুয়ে কুয়ে রোদ উঠে নেই।
বলার বাইরে কুয়াশা পড়ছিল সকালে।
পাখে ঘরে বেশি রোজ না কোনা চোখে
লাঠি করে লাঠি দাও,
নাড়ি যে নেমন হয়
তুমি বাড়ি দিয়ে লাঠি দাও, মোগাল লাঠি ঘর দিয়ে বানা বাড়ি দিয়ে লাঠি দিয়ে কাশি
কাশটি আছে, কাশটি দিয়ে এবারে শেষ করে লাই।
কাশি নাই বিছানা বলো
আজকে ওষুধ দেই নাই রে, মন নেই
কনে ওই যে জায়গায় চলছে এই জায়গায়।
না, যে গরু শৈল ওষুধ দেই তাই কাশিতে কামড়ায়। এখন হাগের নিয়ে গেছি গে, গরু বেশি দিদি মা ঘরে যা, ঘরে যা লগা
তোমার রাখবো না, ওই আমি বলেছি ফেরি গুরু আমাকে ভালো ওই আর না গলা ভালো আমি খেয়াল করে আমাদের গুরু বান্ধব আমরা ধর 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 বান্ধ অস্ত যাচ্ছে যা যা যা।
আস্তে যা, আস্তে যা, আস্তে যা, যা যা, ওই যাবার খুব।
তো আজকের মধ্যে এখানে আমাদের ব্লগটা শেষ। তো গিয়ে পরবর্তী ব্লগে দেখা হবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য আশীর্বাদ করেন। Okay, bye.